Good morning everyone, welcome back to my channel, welcome to our new vlog. আজকে হচ্ছে 19 তারিখ সোমবার। সকালবেলা এখন বাজে 7টা, আর ঘুম থেকে উঠেই চিন্তা থাকে রান্নাবান্না করার, সে মন খারাপ থাকুক আর শরীর খারাপ থাকুক, এই রান্নাবান্নাটা তো বাদ দেওয়া যাবে না, এটা তো নিত্যদিনের সঙ্গী। তো এই জন্য সকালবেলা চলে এসেছি রান্নাঘরে, প্রিপারেশন শুরু করে দিয়েছি।
সকালবেলা ঘুম থেকে উঠে অর্ধেক রান্না করে এসেছি, এখন চা খেতে আমি আর বোন। এখন 8টা বাজে আর মাম্মামও জাস্ট খেতে বসলো। এখন এক কাপ, এক কাপ না, এখন এই আধা কাপেরও কম লিকার চা খাবো, আর তারপরে বাকি রান্না করবো। বোন সকালবেলা অফিসে বেরিয়ে যাবে, 9টা 9:30টার মধ্যেও বেরিয়ে যাবে, আর বেবির পাপাও বেরিয়ে যাবে। ওই জন্য ভাবছি তাড়াহুড়ো তাড়াহুড়ো করে ঘুম থেকে উঠে আগে রান্না চাপিয়েছি, ভাত বসিয়েছি। এখন ও বোন অফিসে ভাত নিয়ে যাবে। আর ব্রেকফাস্টের জন্য আজকে ঝাল সুজি বানিয়েছি, আর কি বানালাম, আর ডাল বানিয়েছি। তো এই হয়েছে। আর এখন ভাজা বানাবো আর তরকারি বানাবো, পটলের তরকারি বানাবো। তো ওইটা দেরি আছে, বানাবো। চাটা খেয়ে নিই। ঘুম থেকে উঠে মুখ চোখ খুলে গেছে পুরো। বৃষ্টি বৃষ্টি ওয়েদার তো, ঠান্ডা ঠান্ডায় না ঘুম থেকে যেন উঠতে ইচ্ছা করছে না। আচ্ছা, মাম্মামও অনেক তাড়াতাড়ি উঠে গেছে, 7:30 বাজেনি, আমি তখন কেঁদেছে, আমি তখন রান্নাঘর থেকে এসে ও উঠেই গেল। এই ঘরে ঢোকেনি, ওই ঘরে ছিল, রান্নাঘরে ছিল। এই ঘরে দরজাটা ভেজানো ছিল, ওই ঘরের জন্য ঢোকেনি। এখানে পটলের তরকারি করব, মানে যেটা ডালের পুর দিয়ে করে সেই রকমভাবেই করছি। ডালের পুরটা ভরে নিয়েছি। এই রেসিপিটা তো আগেও তোমাদের সাথে শেয়ার করেছি, তাই এখন আর দেখাচ্ছি না। তুমিও কি রাখি পরবে? দেখো কি আনন্দ। বোন এখন ওকে রাখি পরাবে। ওই যে রাখিটা খুলছে, আর এ পাপা বসেছে আর ও বসে পড়েছে। আসো আসো, ঠিক আছে। ওইখানে বেসিনের ওখানে।
এটা কার? Thank you. ওটা কার? এই দেখো, এই প্রথম সকাল সকাল রাখি পড়েছো, আফসোস করবে না যে কেউ রাখি পরায় না। চলো এবার ব্রেকফাস্ট দিয়ে দিই সবাইকে, দুজনেই বেরোবে। আরে চকলেটটা দেখছে, দেখ ওর হাতে একটু দাও, দেখো ও মনটা খারাপ হয়ে গেছে।
এটা কার?
Thank you বলো।
Thank you.
ব্রেকফাস্টে হয়েছে ঝাল সুজি, কাক ঠোকরার মতো খাচ্ছে একজন, না খেলেই পারতি। ও এইমাত্র খেয়েছে না, ও খাবে না, দেখ ফেলে দেবে। যাও সোফায় বসো গিয়ে যাও। না খেয়ে নাও শোনা, এই জাস্ট একটু আগে খেলো না।
খেলবে না কেন?
করছি আর দৌড়ে দৌড়ে ওদিকে যাচ্ছি। এদিকে ভাজা হয়ে গেছে সবটাই, আর এইটুকুনি মাত্র বাকি আছে। আর এখানে ভেন্ডি ভাজা মায়ের, ওদের মা বাবার জন্য তুলে রেখেছি, আর আমাদেরটা রয়েছে কড়াইতে।
Bye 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 bye. দিদু কি, দিদু কি?
সিইউ বলছে।
ও see you see you see you see you see you. Tata. See you see you.
সব গুছিয়ে নিয়েছিস?
ও
সাবধানে যাস।
9:24-এ ট্রেন
9:24-এর ট্রেন, তাহলে এখন বেরিয়ে যেতে হবে। সাবধানে যাস, পৌঁছে আমাকে কিন্তু একটা মেসেজ করিস, ভুলে যাবি না।
টাটা।
দুষ্টু করছে সকাল থেকে, একটা কাজও করতে দেয় না।
বাই বাই। হ্যাঁ
হ্যাঁ টাটা।
আজকে তো রাখি পূর্ণিমা, তাই জন্য রাখি কিনে এনেছিলাম সবার জন্য। আর এই ছোট্ট সুন্দর রাখিটা আমি গনুর জন্যই কিনে এনেছি। প্রত্যেক বছরে কিন্তু আমি গনুকে রাখি পরাই, প্রথম রাখি পরাই আর কি। আর এই তো একমাত্র মন ভালো করার জায়গা আমার। আমার মনে যখন দুঃখ হয়, কষ্ট হয়, আনন্দ হয়, যেটাই হোক না কেন, আমি কিন্তু ঠাকুরকে সবসময় পুজো দেওয়ার সময় বলে দিই, মন আমার একদম শান্ত হয়ে যায়। আর এই যে সুন্দর করে পুজো দিতে পেরে না মনটা খুব ভালো লাগে। তো পুজো দেওয়া হয়ে গেছে, এখন আমি খাওয়া দাওয়া করব। আর সবার তো খাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে আমি আবার বেরোবো একটু।
খাবারে হয়েছে এখানে কচু দিয়ে ডাল, এইখানে হয়েছে ভেন্ডি ভাজা, এইখানে আছে পাঁপড় ভাজা, আর এইখানে আছে পটলের তরকারি। বাবাকে আজকে আসতে বলেছি, দুপুরবেলা খাওয়াটা নিয়ে যাবে। আর আমার আজকে অ্যাকোয়াগার্ডটার মানে লোক আসার কথা, এবার ওরা ফোন করে আসবে, ওই জন্য আমি আজকে বেরোইনি। এবার ব্যাপারটা হচ্ছে যে এই যে আরোর যে এই পাইপটা, এইটা থেকে কন্টিনিউ জল বেরিয়ে যাচ্ছে।
এরা এই যে এখান থেকে এটা কিন্তু কন্টিনিউ জল বেরোনোর কথা না, ওরা এসে ঠিক করে দিয়ে গেছে। আমার তো ভেতরে সমস্ত পার্টস চেঞ্জ হয়েছে, ভেতরে যে সমস্ত জিনিস থাকে মানে ফিল্টারগুলো প্রত্যেকটা আয়রন গার্ড চেঞ্জ হয়েছে। তো এইটা থেকে জল বেরোনোর কথা না, কেন জানি না এটা দিয়ে জল বেরোচ্ছে। আমি কালকে রাত্রিবেলা ওনাকে ফোন করেছি, আজকে বা কালকে আসার কথা, এখনও মানে আমাকে কনফার্ম জানায়নি, ফোন করবে বলেছে, ওই জন্য আমি আজকে আর বেরোলাম না। তো বাবা আজকে আসবে খাবারটা নিতে। আর আমার এই ডিসপ্লেটা যেটা, এই ডিসপ্লেটা আমার খারাপ হয়ে গেছে, কিন্তু এই ডিসপ্লেটা না কোথাও পাওয়া যাচ্ছে না। ওরা মোটামুটি ঠিক করে তো দিয়ে গেছে, ডিসপ্লে ছাড়াই ঠিক করে দিয়ে গেছে। যেদিন ডিসপ্লে আসবে ওটা আমাকে এসে লাগিয়ে দিয়ে যাবে। তার আগে ওই পাইপটা এসে ওদের দেখার কথা আছে যে কি হলো হঠাৎ করে। দাদু ভাইকে পড়াও, হাতে পড়াও, হাতে পড়াও,
দাও, ওরে বাপরে বাপরে, চুপু চুপু চুপু।
পড়াও।
এইভাবে, এইভাবে, এই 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 ছোট্ট তো এখন,
হ্যাঁ,
বেবিটা একটু বড় হয়ে গেলে তখন না।
হুম,
হ্যাঁ, এটা
ফার্স্ট রাখি বেবির হাতে।
thank you, thank you.
বাবা, সবাই রাখি পরাচ্ছে, বেচারি ও কাকে পরাবে?
ইস, এত চিন্তা। ওই যে বাপরে বাপরে বাপরে, মারো মারো মারো, বল মারো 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 মারো। হ্যাঁ, বল মারবো। আচ্ছা আচ্ছা, we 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 মারো, we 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 we, এই যে এই যে।
বেলা এখন 3টে বাজে, এখন আমার হাজবেন্ড আসেনি বাড়িতে, আসলে খাওয়া দাওয়া করবো। অনেকটা বেলা হয়ে গেছে। আর অ্যাকোয়াগার্ডটা না ঠিক করে দিয়ে গেছে, অনেকক্ষণ আগে এসেছিলো, একটা কানেকশানে ডিস্টার্ব ছিল বলে ওইটা থেকে আর কি জল বেরোচ্ছিলো, তো দাদা এসে ঠিকঠাক করে দিয়ে গেছে। আর আজকে জামা কাপড় সমস্ত আমার ছাদে ভিজে গেছে। হঠাৎ করে বৃষ্টিটা নেমেছে না, দেখছি শুকনো জিনিসও অর্ধেক যেগুলো শুকিয়ে এসেছিলো সেগুলো ভিজে গেছে। তো এইটা এই যে এইটা থেকে যে জল বেরোচ্ছিলো, মানে সুইচ অফ থাকলে সেই প্রবলেমটা এখন সলভ হয়ে গেছে। ভেতরে একটা ছোট্ট জিনিস মানে খারাপ হয়ে গেছিলো, এত আয়রন তো, তো সেই জন্যই। আর এখন ওয়েট করছি কখন আমার বর আসবে, আর ঝটপট ঝটপট করে খাবো, খিদে পাচ্ছে প্রচণ্ড। এই রাখিটা জয়ন্তদার জন্য রেখেছি, সেম আমি সুজিতদাকেও পরিয়েছি সকালবেলা, আর জয়ন্তদা আসলে একবারে পরিয়ে দেবো।
আমার বরের এত মানে আফসোস যে ওকে কেউ রাখি পরায় না, আর এটা তো বোন পরিয়েছে, আবার এই দুটো আবার কে পরিয়েছে। যাক, তোমার আফসোস দূর হলো।
ওটা আবার তুমি।
দুপুরবেলা যত দেরি হোক না কেন এই দুজনে বসে একসাথে খাওয়ার যে শান্তিটা, ওইটা মনে আর কোথাও নেই। যত বেলা হয়ে যাক না কেন একসাথেই দুজনে খাই। আর যেদিন হাজব্যান্ড থাকে না সেদিন তো আমার একদম খেতে ইচ্ছা করে না, একা একা আমার একদম ভালো লাগে না খেতে। তো এসে গেছে তাই জন্য তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছি। আর আজকে পূর্ণিমা বলে কিন্তু আমাদের নিরামিষই হয়েছে। আর এই ডালটা আমি প্রথমবার বানিয়েছি, ছোলা কচু দিয়ে যে ডালটা। আসো আসো আসো, আস্তে আস্তে।
আসো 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 আসো। ইয়ে গেছে গিয়ে
হ্যাঁ।
আজকে বলে তুমি নাকি দিয়েছো দাদু ভাইকে, দাদু ভাই তোমার জন্য একটা বুঝেছো? দাদু ভাই আছে তো, ঠাকুর ঘরে গেছে, এখানে কি নাকি, এখানে কি নাকি রেখেছে গাড়ির মধ্যে?
কে দাদুভাই নাকি?
দাদু ভাই নাই বলছে, দাদু ভাই নাই।
এই যে, এই যে ভাই,
এই যে, এই যে, এইটা দেখো আগে, ওই যে শোনো শোনো, ওইটা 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 ওইটা
এই যে একটা জিনিস এনেছি।
দাঁড়াও, ও নিয়ে যাও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওই যে এইটা নাও, ওই শোনো,
এই যে, এই যে,
এই যে কি দিচ্ছি?
এইটা নিয়ে যাও, এই যে এটা নিয়ে যাও, এটা খুলো না, এটা বাক্স খুলতাম না,
এই যে,
ভয় পাইতেছে, ভয় পাইতেছে,
এই যে, আজো আজো, এবার জানো না,
ডিস্টার্ব হইব না, এটা হইব না, তো ডিস্টার্ব ডিস্টার্ব আটকাই যাইব।
ও আটকাই যাবে।
এটা নাও।
বিকেলবেলা আমি একাই এসেছিলাম, মায়ের চুলটাও বাঁধার ছিল আর একটু বাইরের থেকে বাজার করার ছিল। কিন্তু দাদুভাই যে রোবট কিনে এনেছে নাতনির জন্য, তারপর আবার ওকে বললাম যে মাম্মাম তো খাচ্ছিল আসলে আমি যখন বেরিয়ে এসেছি, মাম্মামের খাওয়া হয়ে গেলে তুমি একটু নিয়ে আসো। তো এসেছে, এই রোবটটা পেয়ে না খুব মজা করছে। আর দাদু আর নাতনি মিলে আর ঠাকুমা মিলে তিনজনে মিলে রোবটের পেছনেই পড়ে আছে। আবার খাওয়া দাওয়া তো করে এসেছে ওই বাড়ি থেকে এসে, আবার দাদুভাই মিষ্টি নিয়ে এসেছে তুতুমনির জন্য, তো মিষ্টি তো খেতেই হবে, আমরাও একটু মিষ্টি খেলাম। আর এই যে ঠাম্মিও একটু বেবিকে মিষ্টি খাইয়ে দিচ্ছিল। তো সারাদিনটা এইভাবেই কাটলো। তো চলো ভিডিওটা এখানে এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।